ওয়াও, এই ড্রেসটা দেখো, কি দারুণ দেখতে না? অবশ্যই আমাদের এটা ট্রাই করা উচিত। I'm thinking of buying this. The dress is so beautiful to look at. Yes, you're absolutely right. My dress is also very beautiful to look at. <laughs> আজ তো দারুণ শপিং করলাম, চলো কফি খেতে যাই। একদম ঠিক বলেছো, সেলফিও তো তুলতে হবে।
The cover of the book is really well designed. Now we get to the a copenetterminu thing.
আপনি শুরুতেই যে ভিডিওগুলো দেখলেন সেগুলো নিশ্চয়ই খুব ভালো লাগলো। এখন আপনি এক্সাইটেড এবং এটা শিখতে চান। আজকের ভিডিওয় আমরা Google Veo three point one এর সাহায্যে এই ভিডিওগুলো ক্রিয়েট করেছি এবং এই ভিডিওয় আমি Veo three point ওয়ানের তিনটে ইউনিক ফিচার্স নিয়ে আলোচনা করব যা আপনি ইউটিউবে পাবেন না। আজকের ভিডিও ক্রিয়েট করার লক্ষ্য, আমি চাই এই যে গ্লোবাল নলেজ বা স্কিল, হতে পারে সেটা ক্যানভা, হতে পারে সেটা এআই, সহজ সরল বাংলা ভাষায় শেখানো, যাতে করে আমাদের বাংলা ভাষাভাষীর মানুষেরা খুব সহজেই এই নতুন নতুন এআই টুলগুলো শিখে ইনকাম করতে পারে। আর আপনি যদি আমার এই লক্ষ্যে পাশে থাকতে চান আর আমার এই ভিডিও যদি আপনার ভালো লাগে, নতুন কিছু যদি শিখতে পারেন, আপনার কোনো একটা প্রবলেম সলভ করে, তাহলে প্লিজ প্রিয়জনদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Please do support. তো চলুন শেখা শুরু করা যাক। তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন, দেখতে পাচ্ছেন আমি গুগল খুলে আছি। তো সবচেয়ে প্রথমে আমরা এই সার্চ বারে চলে যাব অ্যান্ড এখানে আমরা টাইপ করব Flow, F L O W, Flow. এই ভিডিওগুলো আমরা কিন্তু ফ্লোর ফ্লোতে গিয়ে Google Veo three point one এটা এখানে গিয়ে আমরা ক্রিয়েট করব। তো দেখুন আমাদের সামনে ফ্লো চলে এসেছে, ক্রিয়েট উইথ ফ্লো। তো দেখতে পাচ্ছেন আমার সামনে ফ্লো চলে এসেছে। আপনার ক্ষেত্রে হয়তো আসবে না, কারণ আপনাকে এটা আপনার মেইল আইডি দিয়ে লগ ইন করে নিতে হবে। Very simple. New project, new প্রজেক্টে চলে আসলাম। যখনই আপনি নিউ প্রজেক্টে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকমই একটা সিম্পল ইন্টারফেস চলে আসবে আর এখানে একটা প্রম্পট বক্স চলে আসবে। দেখুন টেক্সট টু ভিডিও, এখানে ড্রপ ডাউন করলাম, এখানে তিনটে ফিচার্স রয়েছে, text to video, frames to video and ingredients to video. আমরা প্রত্যেকটা ফিচার্সই আলোচনা করব এবং এদের ইউনিকনেস কোথায় রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। এখন প্রথমে আমরা চলে আসলাম টেক্সট টু ভিডিও। আপনি বলবেন এই ধরনের ভিডিও, এখানে একটা টেক্সট দিলাম, ভিডিও ক্রিয়েট করলো, এতে নতুন কি আছে? আছে।
As it is text to video রয়েছে, আমরা এখানে একটা প্রম্পট পেস্ট করে দিলাম। আমরা এখানে সিম্পল একটা প্রম্পট পেস্ট করে দিয়েছি অ্যান্ড এটাকে আমরা এবার বলছি তুমি ভিডিও ক্রিয়েট করো। তো দেখুন আমাদের ভিডিও কিন্তু জেনারেট হয়ে গেছে। জাস্ট আমরা এটাকে প্লে করব।
ওয়াও, এই ড্রেসটা দেখো, কি দারুণ দেখতে না? অবশ্যই আমাদের এটা ট্রাই করা উচিত। ওয়াও, এই ড্রেসটা দেখো।
ওয়াও, দারুণ না? মনে হচ্ছে না যে এটা এআই দিয়ে জেনারেটেড। ইয়েস, এইবার তো আসল ম্যাজিক। তো চলুন আমরা এটাকে এক্সপ্যান্ড করব। অ্যাড টু সিন, জাস্ট এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখুন আমাদের এখানে ভিডিওটা চলে আসবে। জাস্ট লোডিং হচ্ছে। এইবার আমরা এই প্লাস আইকনে ক্লিক করলাম অ্যান্ড আমাদেরকে বলেছে এক্সট্যান্ড। জাস্ট এখানে আমরা এক্সট্যান্ডে ক্লিক করলাম। এবার বলছে what should happen next, এরপরে কি হবে। আমরা সিম্পল এখানে একটা প্রম্পট দিয়ে দিলাম, আর একটা প্রম্পট দিয়ে এটাকে আমরা বললাম জেনারেট করুন। তো দেখুন আমাদের যে এক্সট্যান্ডেড সিন যেটাকে আমরা বাড়িয়েছিলাম সেটা কিন্তু রেডি হয়ে গেছে। তো চলুন আমরা এটাকে প্লে করি।
ওয়াও, এই ড্রেসটা দেখো, কি দারুণ দেখতে না? অবশ্যই আমাদের এটা ট্রাই করা উচিত, ট্রাই করা উচিত। I'm thinking of buying this. The dress is so beautiful to look at. Yes, you're absolutely right. My dress is also very beautiful to look at. <laughs> Wow, এই ড্রেসটা
বুঝতে পারছেন একদম পুরোটা কি কন্টিনিউয়েশন সিনটা? মনে হচ্ছে কোথাও কোনো সমস্যা রয়েছে? হ্যাঁ, যদি কোথাও কিছু একটু ইস্যু মনে হয় তাহলে আপনি সেটাকে আপনার এডিটারে গিয়ে একটু কাট করে দিতে পারেন, বাট ফিল করুন প্রত্যেকটা জিনিস কত সুন্দর, কতটা নিখুঁত। বেটা ভার্সানে রয়েছে এখন থ্রি পয়েন্ট ওয়ান কিন্তু বেটা ভার্সানে, যখন এটা পুরোপুরি চলে আসবে আরো অ্যাডভান্স হয়ে যাবে। ভাবুন তো একটা পুরো সিনেমা এভাবে ক্রিয়েট করা যেতে পারে, তাই না? নাও এদের ড্রেস পছন্দ করা হয়েছে, ট্রাই করা হয়ে গেছে, এবার এটা কিনে নিয়ে চলে যাবে। তো চলুন সেরকমই আমরা এখানে সিলেক্ট করে দিলাম এটাকে, দেন আবার প্লাস আইকনে ক্লিক করে এটাকে এক্সটেন্ড করে দিলাম। What should you happen next, কি চাইছেন, দেন পেস্ট করে দিলাম, আবার এটাকে রেডি করতে দিয়ে দিলাম। কি অ্যামেজিং না? ভাবুন একসঙ্গে তিনটে সিন আমি এখানে ক্রিয়েট করে দেখালাম, আপনি আরো সিন ক্রিয়েট করতে পারেন, নো ম্যাটার। তো দেখুন আমাদের সিন কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, একবার প্লে করা যাক।
This the dress is so beautiful to look at. Yes, you're absolutely right. My dress is also very beautiful to look at. <laughs> আজ তো দারুণ শপিং করলাম, চলো কফি খেতে যাই। একদম ঠিক বলেছো, সেলফিও তো তুলতে হবে নতুন ড্রেস পরে। ওয়াও, এই ড্রেসটা দেখো, কি দারুণ দেখতে না? অবশ্যই আমাদের এটা ট্রাই করা উচিত, ট্রাই করা উচিত। I'm thinking of buying this. The dress is so beautiful to look at. Yes, you're absolutely right. My dress is also very beautiful to look at. <laughs> আজ তো দারুণ শপিং করলাম, চলো কফি খেতে যাই। একদম ঠিক বলেছো, সেলফিও তো তুলতে হবে নতুন ড্রেস পরে।
ইয়েস, পুরো একটা সিন রেডি হয়ে গেছে। নাও ডাউনলোড অপশনে গিয়ে আপনি এটাকে ডাউনলোড করে নিতে পারেন। যদি কোথাও একটু এলোমেলো মনে হয় তাহলে আপনি এটা খুব সহজে আপনার এডিটারে, ভিডিও এডিটারে গিয়ে এডিট করে নিতে পারেন। বাট অ্যাজ এ হোল কিন্তু এটা খুব সুন্দর হয়েছে। জাস্ট ফিল করুন আগামী সময় কি হতে চলেছে। এবার আমরা আরও একটা ফিচার্স দেখব। জাস্ট থ্রি, এই যে ড্রপ ডাউনে আছে, এখানে ক্লিক করলাম, ইনগ্রিডিয়েন্টস টু ভিডিও, এখানে আমরা ক্লিক করে দিলাম। দেখুন তিনটে অপশান আমাদের কাছে চলে এসেছে। আমরা এখানে একটা অ্যাডের অ্যাডের মতো বা অ্যাডই এখানে ক্রিয়েট করব। জাস্ট এখানে ক্লিক করলাম অ্যান্ড এটা আমার আগের ছিল, এটাকে ডিলিট করে দিলাম। আপলোডে ফটো, জাস্ট এটাকে আমরা একটা রিসাইজ করে দিলাম, ক্রপ অ্যান্ড সেভ, এগুলোকে ডিলিট করে দিলাম, এগুলো অ্যাজ it is আগেরগুলো নিয়ে নিয়েছে। নেক্সট আমরা আর একটা ইমেজ এখানে আপলোড করে দেবো। এটাকে আমরা ল্যান্ডস্কেপ করে পোর্ট্রেট, ল্যান্ডস্কেপ থেকে পোর্ট্রেট ভার্সন করে দিলাম। তো এটাকে এরকম করে দিয়ে just crop and save, and এইখানে একটা সিম্পল প্রম্পট দিয়ে দেব, the man is holding, H O L T I N G, holding the book and says, S A Y S, says something, and কিছু বলছে, আমরা সেটা নিয়ে আর বিশেষ মাথা ব্যথা করছি না। অ্যাজ it is আমরা ল্যান্ডস্কেপ, হ্যাঁ ঠিক আছে, নাও রেডি হতে দিয়ে দিলাম। তো দেখুন আমাদের ভিডিও কিন্তু রেডি হয়ে গেছে, জাস্ট প্লে করা যাক।
The cover of the book is really well designed. Now we get to the a term you thing. The cover of the book is really well designed.
ইন্টেনশনটা বুঝুন, আমরা কোনো কথা বলিনি, জাস্ট দুটো ইমেজ দিয়েছি, মানে প্রম্পটটা সেভাবে দিইনি, বলেছি এই মানুষটি কিছু বলবে। তো দেখুন বইটা সম্বন্ধে কিভাবে অ্যাড করছে। যদি আমরা এখানে সুন্দরভাবে একটা প্রম্পট সাজিয়ে দিতাম তাহলে এটা কত ভালো হতো, তাই তো? বুঝতে পারছেন নিশ্চয়ই বিষয়টা। নাও ডাউনলোড করে নিলাম, অ্যাজ it is আমরা এটাকে রেখে দিলাম। অ্যান্ড এবার আবার চলে যাব আরও একটা ইউনিক ফিচার্সে। আমরা চলে গেলাম Google G L E Gemini, G E M I N I, Google Gemini two point five, Google Gemini two point five. আমরা সেখানে চলে আসলাম, একদম সার্চ রেজাল্ট, জাস্ট এখানে আমরা ক্লিক করলাম, তো আমাদের সামনে চলে এসেছে জাস্ট ক্রিয়েট অ্যান ইমেজ। আমরা এখানে একটা সিম্পল একটা ইমেজ দিলাম, create a realistic product shoot of a motor bike, background should be clean white perfect product videography, product photography. আমরা এটাকে ক্রিয়েট করতে দিলাম। দেখুন আমাদের সামনে একটা মোটর বাইক এর ইমেজ চলে এসেছে, জাস্ট এটাকে ডাউনলোড করে নিলাম। নাও এই আপলোড ইমেজ মানে এই ইমেজটারই রেফারেন্স দিয়ে দিলাম, এই ইমেজটা রেফারেন্স দিয়ে আমরা এখানে আরও একটা অন্য প্রম্পট দিয়ে দেব। কি প্রম্পট দিলাম? Create an exploded view of this motorbike, background should be clean white perfect product photography, submit. তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এটা কেমন এক্সপ্লোডেড হয়ে গেছে, ভাঙাচুরো। জাস্ট ডাউনলোড, অ্যান্ড এটা ডাউনলোড করে নিয়ে কি করতে যাচ্ছি সেটা দেখার জন্য তো চলুন আবার সেই ভিও থ্রিতে আমরা চলে যাই। আবার নিউ প্রজেক্টে ক্লিক করলাম। এইবার এই যে ড্রপ ডাউন রয়েছে এখানে ফ্রেমস টু ভিডিও, এখানে চলে গেলাম। জাস্ট দুটো ইমেজ আপলোড করতে বলছে, প্রথমটাতে ক্লিক করলাম, আপলোড ইমেজে গিয়ে সিস্টেম থেকে আমরা যেই ইমেজটা ক্রিয়েট করলাম এক্ষুনি সেটা আমরা এখানে দিয়ে দেব। তাহলে সবচেয়ে প্রথমে আমরা এই এক্সপ্লোডের যে অপশানটা রয়েছে এটা নিয়ে নিলাম। এটাকে ল্যান্ডস্কেপ করে দেখ থেকে পোর্ট্রেট করে দেখি, না এটা হচ্ছে না, ল্যান্ডস্কেপে ঠিক আছে, জাস্ট ল্যান্ডস্কেপ ঠিক আছে, ক্রপ অ্যান্ড সেভ। সেকেন্ড ইমেজটা আপলোড করে দিচ্ছি, সেকেন্ড ইমেজ চলে এসেছে, ক্রপ অ্যান্ড সেভ। নাও এখানে আমরা একটা সিম্পল প্রম্পট দিয়ে দেব, জাস্ট দিয়ে দিলাম। The parts of the motorbike assemble in a cinematic style and turn it in a complete bike. The camera resolves around the bike and again then the bike explodes to different parts. Just to create. Ready হয়ে গেছে ভিডিও, জাস্ট প্লে করলাম। ওয়াও, নাইস না? এই ধরনের ভিডিও কিন্তু ট্রেন্ড করছে। আপনি শুরুতেই সবগুলো দেখিয়েছেন, সেগুলো আপনাকে এবার ক্রিয়েট করতে শেখালাম। ডাউনলোডে আমি ক্লিক করলাম অ্যান্ড এটাকে আপস্কেল করতে পারেন, আপস্কেল করলে করে দেবেন, আর না হলে আপনি সেভেন টোয়েন্টি পিতেও এটা ডাউনলোড করে নিতে পারেন। As simple as that. এবার বলুন, পুরো বিষয়টা আপনার কাছে ইজি না সুপার ইজি? যদি এটা সুপার ইজি হয় তাহলে টাইপ করুন super easy. Thank you, thank you সকলকে। আশা করি আজকে আপনি নতুন কিছু শিখলেন, দেখলেন Google VEO three শুধুমাত্র ভিডিও জেনারেট করে না, তার কিন্তু কিছু ইউনিক ফিচার্স রয়েছে, যার কমপ্লিট টিউটোরিয়াল আপনাদেরকে আমি আজকে শিখালাম। বিষয়টা আপনার খুব ভালো লাগলো, শিখতেও পারলেন। আজকে পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। সবাই খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন। Take care, good bye and Jai Hind.